কি সহজেই না তোমাকে ভালোবাসতে পারতাম, সারাটা জীবন সুখী হতে পারতাম। থাকতো না কোনো চায়ের কাপে ঝড়, ঝরতো না কোনো জীবন খাতার পাতা। কি সহজেই না তোমাকে ভালোবাসতে পারতাম। দূর নীলিমায় ঘর বেঁধে জোয়ার ভাটার আড়াল হয়ে কেটে যেত শান্ত স্নিগ্ধ দিনগুলো। কি সহজেই না তোমাকে ভালোবাসতে পারতাম। হিসেব নিকেশের বালাই থাকতো না, সকাল সন্ধ্যার তাড়া থাকতো না, গড়িয়ে পড়তো না কোনো হতাশার অশ্রু জল। কি সহজেই না তোমাকে ভালোবাসতে পারতাম। সবুজ বনে নীল সাগরের পাড়ে প্রাণোচ্ছল দূর দ্বীপবাসিনী হয়ে স্বর্গসুধা পানের আশায় বছরের পর বছর।